এদিকে মহা বিপদে পড়লেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, এমন সংবাদে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া।
breaking news, পদত্যাগ করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস। উল্লেখ্য যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর এক দফা দাবিতে সরকার পতনের ডাক দেন ছাত্র জনতা।
পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অবশেষে দেশে ফিরেই সেনাপ্রধানের চাপে রাষ্ট্রপতির কাছে পদত্যাগের ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডঃ ইউনুস।
এবার দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সারা বাংলাদেশে শুধু বঙ্গবন্ধু ছাড়া অন্য কেউ কারো নাম নিতে পারবে না, এই চিন্তাধারা আমাদের করতে হবে।
যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য সুসংবাদটি হচ্ছে ডঃ ইউনুস রে ক্ষমতা ছাড়তে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, চলে এলো এই বছরের সবথেকে গরম নিউজ আপডেট বা গরম খবর। কেন গরম খবর? ডঃ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন এমনই সংবাদ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং এমন সংবাদ শুনে রীতিমতো অবাক হয়েছেন সারা দেশবাসী। দর্শক, এখন গরম খবর বলার পিছনে আর একটা কারণ আছে। মুফাসসির ইসলাম, যাকে সবাই চিনে থাকেন কম বেশি, সেই এমন একটা কথা বলেছে যে ডঃ ইউনুস গোপনে পদত্যাগ করতে পারেন। ইতিমধ্যে ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য ভারত সরকার একটা বৈঠক করেছিল। সেই বৈঠকে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠানো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। সেই খবরটাও আমরা দেখব নাইম ভাইয়ের মুখ থেকে। পাশাপাশি আমরা শুরুতেই দেখে আসি মুফাসসির ইসলামের মুখ থেকে যে ডঃ ইউনুস কেন পদত্যাগ করতে যাচ্ছেন এবং তিনি ডঃ ইউনুসকে কঠিনভাবে ধুয়ে দিয়েছেন। কেন কি হচ্ছে বুঝতেই পারবেন ভিডিওটি দেখলে। তাই সবাইকে রিকোয়েস্ট করব না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
মোহাম্মদ ইউনূস রে আর মায়া দেয়া লাভ নেই, এবারে গেলেই বেঁচে যাই। স্বাধীনতার পরে এখন পর্যন্ত এরম অরাজকতা ভাই দেখিনি। শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা নিছিল, বাকশাল কায়েম করছিল, দেশে খুনাখুনি হয়েছিল, রাজাকার বাহিনী গঠন করছিল, কিন্তু এরপরও জানতাম যে দেশ চালাইতেছে শেখ মুজিবুর রহমান। এখন দেশ চালায় কেনা? ওয়াকার নাম হলে তো মনে হয় বিদেশি বিদেশি, মিস্টার ওয়াকার, মিস্টার বেকার এরম মনে হয়। হে দেশ চালায়, হে তো 18 মাস পর্যন্ত সাপোর্ট দিব গেছে, এরপর সাপোর্ট না দিলে কি হইব? মানে আসল ক্ষমতাটা তো এর হাতে। নাকি দেশ চালায় ডঃ ইউনুস, যে পৃথিবীতে বিশ্ব চ্যাম্পিয়ন। যদি সামসামির বিশ্ব চ্যাম্পিয়ন থাকতো, সামসামি কি এবং কত প্রকার বিভিন্ন রাজাকো সামসামি, পশ্চিমা রাজাকো সামসামি, উনি হলো ওয়ার্ল্ডের নাম্বার 1। হ্যাঁ, নাকি দেশটা চালায় ওই সমন্বয়কারীরা? সমন্বয়কারীরা একজন আরেকজন আবার গাইডলাইন শুরু করে দিছে।
হে মাস্টার মাইন্ড, নামি মাস্টার মাইন্ড, সব মাস্টার মাইন্ড, কে যে মাস্টার মাইন্ড, হেরা মাস্টার মাইন্ড। তাহলে তখন এই কোটা আন্দোলন তাহলে অনৈতিক ছিল, তোরা সরকার ফালাইতে চাইছিলি। তা সরকার ফালাইতে গিয়া তোরা কি প্ল্যান করছিলি? মানুষ মরবো সরবো, মানুষ কিমা বানাবি, মানুষে অরাজকতা হইব, হ্যাঁ, সংখ্যালঘুকে পিটাবি, তারপরে যারা মাজার করবো হেগরে পিটাবি, ভাঙবি, এগুলো মাস্টার মাইন্ড। তারপরে মাস্টার মাইন্ড অরাজকতা চলন যাব, পরে মানুষ কইব যে কাম নাই, আর্মি লয়া ক্ষমতায়, মিস্টার ওয়াকার ক্ষমতায় নিয়ে এসো। এটাই মাস্টার মাইন্ড নাকি? আসল মতলবটা কোন জায়গায়? তাই মাস্টার মাইন্ডকে জ্বালায় তো বাঁচতেছি না। তাহলে দেশটা চালাইতেছে কেনা? ডক্টর ইউনূসের মন্ত্রিসভা উপদেষ্টা গুলি দিয়ে যেই ভরাইছে, প্রত্যেকটা অথর্ব, প্রত্যেকটা অথর্ব। এক গাদার গান চালে, এ পৃথিবীতে এর চেয়ে বড় কান আছে বলে আমি মনে করি না। এই গাদার কান দেশ চালায়, দেশের অর্থনীতি চালায়, ব্যাংকিং খাত চালায়, হ্যাঁ, এই জামাতিকে ঢুকাইছে এবারে, খুব ভালো চালাইতেছে। নাকি আসিফ নজরুল, এর নাম তো মোহাম্মদ নজরুল ইসলাম, হেন একটা ফেক, এ চালায় দেশ। মানে ডক্টর ইউনূস কোন দিন ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা হয়ে যাবো গা, যাবো আল্লাহর কাছে, পরে ফালাতে হয়ে যাবো গা মিস্টার ওয়াকার না মিস্টার আসিফ, কে জানে, কারোর ফালাতে হয়ে যাবো। তারপরে কয়টা আছে, মানে কাশি দিলে প্রতিদিন পেশাব করে প্যান্টে, এত বুইরা। ওই যে হাসান আরিফ একটা, হ্যাঁ, আরো কয়েকটা আছে, এগুলি এমন বুইরা বুইরা যে কাশি দিলে প্রত্যেকবার পেশাব হয়, এগুলো ভয়েছে ক্ষমতায়। হ্যাঁ, এরা নিজেরা অবাক হয়ে গেছে। এর আগেও ছিলাম অ্যাডভাইজার, এখনো আবার অ্যাডভাইজার হয়ে গেলাম, এগুলো ক্ষমতা বসাইছে। তারপর আনছে জঙ্কারি রে রেজওয়ানা, হে পরিবেশ উপদেষ্টা, হে কথা কয় Bangladesh কোন সাব গেমে কি জিততাইছে। নাহিদ তথ্য বাবা, এই তথ্য বাবা যে কোনো জায়গায় উপস্থিত হয়েছে, এখন ঘরের থেকে বেরোয় না। এগুলো দিয়ে ভৈরা বলে চ্যাংরা ম্যাংরা দিয়ে ভৈরা বলেছে অথর্ব সরকার। এগুলো সব লাত্তি দিয়ে বের করে ওই বিএনপি কইছিল না, একটা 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 গঠন করছে না যে আপনার এই ন্যাশনাল গভর্নমেন্ট, এরকম একটা ন্যাশনাল গভর্নমেন্ট আসা দরকার, জাতীয় সরকার, বিভিন্ন দল থেকে লয়া, হ্যাঁ, গুড়া গুড়া দল আর বড় দল হোক, এগুলো লয়া একটা ন্যাশনাল গভর্নমেন্ট করলে দেশটারে ঠান্ডা রাখা যাবে, কারণ সমস্ত দল তারে কোঅপারেট করবো। পুলিশগুলি পলাই গেছে গা, পুলিশ আনতে পারতেছে না, আর্মিরে বানাইছে ঠোলা। কি পাকিস্তান থেকে একটা জাল না ফালাইছে, প্রথম তো মনে করছিলাম জাল, এটা কি ভাতের জাল না মাইরের জাল না কি জাল না কি মাছের জাল, ইলিশ মাছের জাল। পরে শুনলাম যে এটা একটা পাকিস্তানের শিল্পগোষ্ঠী। এইখানে মারামারি থামাইতে গিয়ে আর্মি লইছে, আর্মি এখন একটা ঠোলায় পরিণত হচ্ছে। এই আর্মি আবার কাম করে না, জায়গায় জায়গায় খুন খারাপ হইতেছে। আসলে আজকে আর্মি গুলি করে মেরে ফেলাইছে, আবার আর্মি ট্রাক আটকাইছে চিরাগাঙে, আর্মিরে ঠোলা বানায় ফেলাইছে।
মতলবটা কি? মতলবটা ভাঙ্গিয়া করলেই তো হয় যে মাস্টার মাইন্ডটা হইলো যে দেশ এত অরাজকতা নিয়ে যাবো গা যে আমরা কমু যে আর্মি আইলে ভালো, মানে আবার এরশাদ শাসন না জিয়াউল হকের শাসন, আবার এই হিজবুত তাহরির জামাত এগো দিয়ে ব্যাকআপ করে একটা আর্মি সরকার আনলো। মতলবটা মাস্টার মাইন্ডটা হয় না নাকি? দেশে চরম অরাজকতা নিয়ে গেছে। এই যে অথর্ব কতগুলি ব্যাটার বহায় রাখছে, শাখাওয়াত্রে বসাইছে পাট। আরে বেটা পাটের আছে কি? পাট মন্ত্রণালয়, পাটের কি রে? পাটের কি আছে রে? ওই পাটের বুঝে কি? পাটের বুঝে না কি? ওই পাট কিনে দেবো, ছোটকালে মাইর খেয়েছে, এছাড়া আর বুঝ পাট বুঝে কি? এরা দিছে পাটের দায়িত্ব জুট। Bangladesh এ বর্তমানে এই ডঃ ইউনুস বিদেশি গিয়েও মিশা কথা কয়। Bangladesh এ স্ট্রিট জাস্টিস হইতেছে না, জায়গায় জায়গায় মানুষ মরতেছে। ঢাকা ইউনিভার্সিটির পেটের ভিতরে ফজলুল হক তোফাজ্জলে মেরে হালাইলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মারলো, এগুলো চোখে দেখে না উনি। তারপরে এই জেনোসাইডের মামলা করার নামে সবাই রে খুনের মামলা দিতেছে। ফাইজলেমি, খুনের মামলা কি এত সোজা? ফাইজলেমি। অগ পলিটিক্যালি মোটিভেটেড, মানে ভবিষ্যতে আওয়ামী লীগ কইতে পারে বা যে কেউ কইতে পারে যে বা এই বিচার মানি না, কারণ পলিটিক্যালি মোটিভেটেড বিচার, পলিটিক্যালি মোটিভেটেড বিচার দুনিয়ার কেউ মেনে নেব? তাজুল কি জামাত না? ও কেমনে বুঝাইব? আর আমি জামাতের নেতাকে ডিফেন্ড করতেছে, স্বাধীনতা শত্রুকে ডিফেন্ড করতেছে, হেরে বানাইছে চিফ প্রসিকিউটর। ওরে কি দেয় এখন কি হোগার মধ্যে সিল মেরে কই দিব যে দেখো আমার হোগা, দেখো আমি জামাত? এই জামাতের প্রধানরে বানাইছে চিফ প্রসিকিউটর। চরম অথর্ব সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাড়াতাড়ি রিজাইন করে উচিত সিম্পলি একটা ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করা। এটা তো বিপ্লবী সরকারও না। আমি যাহা বলিব সত্য বলিব, আমি সংবিধান অনুসারে দেশ চালাইব, এটা কয়া সংবিধান বিরোধী অ্যাপয়েন্টমেন্ট করে দিতেছে। তো সংবিধান মান, তো সংবিধান মানে সংবিধান মান, তো সংবিধান তো এই সরকার না, বিপ্লবী সরকার না, সংবিধান সাসপেন্ড করস নাই। বিদেশে গিয়া জাতিসংঘে অবৈধভাবে ভাষণ দেয়লি, অবৈধ ভাষণ, ডঃ ইউনুস ভাষণ দিছে অবৈধ ভাষণ। আমি তো ইমেল করছি জাতিসংঘের কাছে, আমি কিন্তু করছি, আমার কাছে প্রমাণ আছে যে তোমরা অন রেকর্ড রাখো, কোনো অ্যাকশন নেওয়া বানানো অন রেকর্ড, যে বাংলাদেশি হিসেবে আমি অবজেকশন দিচ্ছি ডঃ ইউনুসের জাতিসংঘে ভাষণ দেওয়ার কোনো অধিকার নাই যদি সংবিধান সাসপেন্ড না করে। সংবিধান সাসপেন্ড করছে, এটা কি প্রজেক্ট প্রোফাইল করে বিজনেসম্যানের মতো উনি গ্রামীণ পাইছে, এটা গ্রামীণ ব্যাংক পাইছে যে প্রজেক্ট প্রোফাইল, আপনি লোন নেবেন প্রজেক্ট প্রোফাইল করেন। কি সব কমিশনার মমিশনার দিয়ে ভরে ফেলাইছে।
এই আলী রেজা একটা প্রফেসরের লইছে আমেরিকাতে দইরা, যে বাংলাদেশে থাকে না আমেরিকাতে থাকে, সেই বেড়ায় সংবিধান তৈরি করবে। বেড়ায় কি আইনের লোক? হে তো রাজনীতি পড়ায়, হে কি বুঝে সংবিধানের? যতটুকু বুঝে কাইঙ্গুল। ও ডেন্টিস্টটা যখন ডাক্তারি যদি করতে যায় এত দূর জানবো, দাঁত ছাড়া বাইরে খুব একটা বুঝে না। হেটা হইলো এই আলী রিয়াজ হইলো প্রফেসর আলী রিয়াজ, হেটা হইলো পলিটিক্সের, হে পড়ায়, হে আমগর সংবিধান বুঝে। তাও 3 মাস টাইম, এটা কি 3 মাস কি করবো? এত সময় লাগবো কেন? এমার্জেন্সি সময়ে দেশে স্বাধীন মালিককে বসাছিল, পরে বুঝলো স্বাধীন মালিক এখান থেকেও দেখে না চোখে কিছু, আগে বুঝোস নাই? সম্মান সম্মান গেছে, বাতের ফ্যান যেমন উগলে পড়ে না, আমার ভালোবাসা এমনি উগলে পড়ে ডক্টর ইউনূসের লেগে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বাদ গলে গেছে, ভালোবাসা বাদ গলে গেছে। আর না, ডক্টর ইউনূস রে ক্ষমতা ছাড়তেই হইব, মাস্ট, এই গিভ আপ। দুদিন পরে ডাইনে মাঠে বামে মাঠে নিচে পাটির বিছানা হয়ে যাবো গা, আঙ্গুর আসিফ নজরুল নাইলে মিস্টার ওয়াকার কান্দে ফালাইতে মরে যাবো গা, বুঝায়। জো বাইডেন আমেরিকা জীবনে ভেজাল খায় না, হে বেটা বন্ধু ডরের চোটে ক্ষমতা ছেড়ে দিছে, কথা না কাম নাই, আমি কোনদিন মরে যাই গা। ডক্টর ইউনূস মরে গেলে গা আঙ্গুর দেশটা চালাইবো কেটা? আর চালাইতেছে বা কি? হে রে মারে, ও রে খিলায়, ও রে ধরে। দেশে কোনো আইন আছে? আমাদের এই যে আমরা যে এত সংগ্রাম করলাম শেখ হাসিনার স্মরণের লিগা, এটা বুঝি সংগ্রামের পরে।
সহজে যদি বোঝাই, ধরেন আমরা যখন আমাদের জাতীয় ক্রিকেট খেলা দেখি অথবা ফুটবল খেলা দেখি প্রিয় দলের, তো মাঠের মধ্যে যখন মেসি দৌড়ায় তখন আমরা চা দোকানে বসে আমাদের মধ্যে একটা ফিলিংস আসে, আরে বেটা এদিক দিয়ে ডাইনে না দিয়ে বামে দিতি, তামিমে কেমনে মারলো, এটা ব্যাটটারে কাইত করে মারলে তো হয়ে যেত, এই ক্যাশটা বলে ধরতে পারে না, এটা কোনো কথা, তার বল বলে ফিরতে পারে না, বুমরা প্রতিবন্ধী, এরকম নানান বক্তব্য আমরা অন স্ক্রিনে ঘরে বসে পপকর্ন খাইতে খাইতে অথবা চিকেন ফ্রাই খাইতে খাইতে যখন দিচ্ছি, যারা মাঠে বসে খেলছেন তারা বোঝেন যে ভাই মানসিক চাপটা কতটুকু। তো এটার মাধ্যমে আসলে বোঝানো যেটা ট্রাই করলাম যে বলা সোজা, কিন্তু প্র্যাকটিক্যালি এই জিনিসগুলোকে হজম করা খুবই কঠিন যখন আপনি চেয়ারে বসে যাবেন। গেল কয়েক মাস আগেও, 2 মাস আগেও সরকার নিয়ে খুব বেশি সমালোচনায় যারা ছিলেন তারা নিজেরাই এখন এই চেয়ারে বসে আছেন, লাইক ডক্টর আসিফ নজরুল ইসলাম, পাশাপাশি এই নাহিদ ইসলাম, পাশাপাশি আসিফ মাহমুদ বা ডক্টর ইউনুস। এখন দেখেন পুলিশের গুলিতে যেই ঘটনাকে কেন্দ্র করে Bangladesh টার্নিং পয়েন্ট থেকে চলে আসছে আজকের এই দিনে আবু সাইদকে হত্যা করা, সেটা ছিল আওয়ামী লীগ সরকারের পুলিশ। তো আমাদের ডক্টর ইউনুস সরকারের পুলিশের গুলিতে প্রথম নিহত হয়েছে আমাদের একজন পোশাক শ্রমিক। তবে ঢাকার আশুলিয়ায় কাউসার হোসেন খান নামে এক পোশাক শ্রমিক গুলিতে নিহত এবং 4 জন গুলিবিদ্ধ সহ অন্তত 30 জন শ্রমিক গুরুতর আহত হয়েছে। এ নিয়ে ডক্টর ইউনুস সরকারের যারা সমালোচক আছেন তারা কিন্তু খুবই সরব হয়েছেন, পাশাপাশি আওয়ামী লীগ সরকারের যারা ফ্যান ফলোয়ার আছেন তারাও কিন্তু সরব হয়েছেন। কারণ এই ঘটনার পর আসিফ মাহমুদ, যে একজন আন্দোলনের নেতা থেকে আজকের দিনের প্রধান মানে উপদেষ্টার একজন সহকারী উপদেষ্টা হিসেবে কাজ করছেন, আসিফ মাহমুদ বলছে যে পুলিশ বাধ্য হয়ে গুলি চালাইছে। তো পুলিশ তো সবসময় বাধ্য হয়ে গুলি চালায়, সেটা আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগে আওয়ামী লীগ সরকারও বলতো। আবার আমাদের বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পুলিশ আসলে বাধ্য হয়ে গুলি চালিয়েছে। কেন? কারণ হচ্ছে শ্রমিকদের ভেতর থেকে প্রথম গুলিটা চলে, আর এক গুজবের মাধ্যমেই এখানে একটা বড় ধরনের রায়ট ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। শ্রমিকদের মধ্যে থেকে যখন পুলিশের উপর একটা গুলি চলে, সেই গুলিকে কেন্দ্র করে সেখানে পুলিশ নিরাপত্তার খাতিরে পাল্টা গুলি চালিয়েছে, আর সেই গুলিতেই এই কাউসার যিনি আছেন তিনি মারা গেছেন। যদিও তার জন্য সরকারের পক্ষ থেকে ১৩ লক্ষ টাকা দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখন এই যে বক্তব্যগুলো, এটা ডঃ ইউনুস সরকারের জন্য প্রথম একটা ধাক্কা শুরু হইল। কেন ধাক্কাটা শুরু হইল? কারণ পুলিশের গুলিতে নিহত হওয়ার ঘটনা নিয়ে জামাত ইসলাম কড়া বিবৃতি দিয়ে বসছে। হয়তো আমরা আজকের দিনে বিএনপিকেও দেখব কড়া বিবৃতি দিয়ে আসতে, কারণ এই মুহূর্তে এতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার, সবার টার্গেট ছিল আওয়ামী লীগ সরকার মানে শেখ হাসিনা বা এই চেয়ারগুলোতে যারা বসা ছিলেন। এখন আপনি যদি আজকের দিনে দেখেন, এই চেয়ারগুলোতে এখন যারা বসে আছেন বিরোধী দলের হিসাবে আওয়ামী লীগ ছাড়া যারাই আছেন, সাথে আওয়ামী লীগও যোগ হয়েছে, সবার কিন্তু টার্গেট হয়ে যাচ্ছে এই সরকারের চেয়ারে যারা বসে আছেন। যারা ৪ দিন আগেও বলতো যে আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে বা পুলিশ লীগ জবাব দে, তো আজকে মানে এই পুলিশ নিয়ে এখন কি করবে? এখন দেখেন bangladesh এ যতগুলা ঘটনা ঘটে সবগুলাতে কি পুলিশ ইচ্ছাকৃত গুলি করে? না, এটা কিন্তু সবসময় না। কিছু আছে উপর মহলের অর্ডার থাকে, বাট কিছু আছে অন সিচুয়েশনে কইরা পেটে। এখন এই যে কইরা ফেলছে, এটার পক্ষে সরকার পজিটিভ একটা বক্তব্য দিচ্ছেন পুলিশের পক্ষে, যে কাজটা ৩ দিন আগে আওয়ামী লীগ সরকারও করতো। এখন আমি কম্প্যারিজনে যেতে চাচ্ছি না, আমি যেটা বোঝাতে চাচ্ছি এই ঘটনাকে কেন্দ্র করে নতুন আরো একটা জিনিস কিন্তু সামনে আসতে যাচ্ছে। ইতিমধ্যে bangladesh এর বিভিন্ন জায়গায় মব জাস্টিসের মাধ্যমে যতগুলো হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু এখনো বন্ধ হচ্ছে না। আপনি দেখেন bangladesh এ এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় একটা জাতি খুব নিরাপদে ছিল, বাট তারা তখন বোঝে নাই। এখন আবার দেখেন তারা কিন্তু বলতেছে যে এই সরকারের তুলনায় শেখ হাসিনা ভালো ছিল। এটা কোন জাতি জানেন? মাজার ভক্ত যারা। যেমন আপনি দেখেন যে গত পরশুদিনে দেখলাম সাভারে একটা মাজারের মধ্যে রাতের বেলা হাজার হাজার মানুষ এসে ভাঙচুর করছে। এরকম একটা ঘটনা, হাজার হাজার ঘটনা কিন্তু bangladesh এ ঘটে গেছে বিভিন্ন জায়গায়, ছোট বড় বিভিন্ন ইস্যুতে। তো এই যে মাজারের যারা ভক্ত ছিলেন তারা কিন্তু এতদিন আওয়ামী লীগ সরকারের বিপক্ষে তারাও কথা বলছেন, কিন্তু রাইট now তাদের অনুসারীরা কি বলছে যে না, আওয়ামী লীগ সরকার থাকতে তো মাজার টাজারে হাত দেওয়ার সুযোগ ছিল না। এখন এই যে টোটাল দায়ভার যাই ঘটবে, এটার দায়ভার রাষ্ট্রের যিনি প্রধান আছেন, রাষ্ট্র যন্ত্র কাঠামোতে যারা বসে আছেন তাদের উপরে যাচ্ছে। খাগড়াছড়িতে এই মুহূর্তে আবারও অস্থিতিশীল পরিস্থিতি। গতকালকে একজন শিক্ষককে একটা অনৈতিক কর্মকাণ্ডের জের ধরে মানে তাকে দোষারোপ করে পিটিয়ে মেরা ফেলা হয়েছে, গান গাইতে গাইতে মেরা ফেলা হচ্ছে। এখন এই জিনিসগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল যতটা বন্ধ করা না যাবে ততটা কিন্তু পরিস্থিতি খারাপের যাবে। আবার আপনি দেখেন যে শিল্প কারখানাগুলোতে খুবই পরিকল্পিতভাবে, আমরাও বুঝতেছি, কিন্তু এই যে আমরা বুঝে তো লাভ নাই, যারা সরকারে বসেছেন তাদেরকে বের করতে হবে, এটা আপনার দায়িত্ব। আপনি না পারলে তো এটা মিসম্যানেজমেন্টের। আশুলিয়া বলেন, গাজীপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, কলকারখানাগুলোতে খুবই একটা অস্থির পরিস্থিতি কাজ করতেছে। এটার পেছনে অবশ্যই ভারতের হাত আছে, আমার নিজেরও মনে হয়, কারণ আমাদের এই অর্ডারগুলো চলে যাচ্ছে ভারতের কাছে। তো এখন কে হাত আছে, কারা জড়িত, শ্রমিকদের ভেতর থেকে কারাই উস্কানি দিচ্ছে, গুজব ছড়াচ্ছে, তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনার দায়িত্ব।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ দেখে আসার কারণে। দর্শক, যেই যাই বলুক, ডঃ ইউনুস সাহেবকে পদত্যাগ করানো রীতিমতো অসম্ভব, তাই না? রীতিমতো অসম্ভব, তাই না? এটা স্বপ্নেতেও কল্পনা করানো অসম্ভব। কেন? আপনারা দেখেছেন সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ শেষে পার্লামেন্ট মেম্বারদের যে মুখের হাসিটা দেখেছেন, তাই দেখে আপনারা বুঝতে পেরেছেন ডঃ ইউনুস কি একজন মানুষ। এই ভারতের মতো দেশের কথায় কান দিয়ে কোনো দেশ নেই। সবথেকে শক্তিশালী সুপারসনিক পাওয়ার আমেরিকা যখন বাংলাদেশের পাশে আছে, ভারতের মতো টুটকা ফুটকা বাংলাদেশকে কিছু করতে পারবে না। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? যতই গুজব ছড়াক কিনা আপনারা কান দিবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডঃ ইউনুসকে আপনি কতদিন বাংলাদেশের শাসক হিসেবে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।